রাত পোহালেই অযোধ্যা রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে রবিবার সন্ধ্যায় উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিতে আসেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা সহ আরো অন্যান্য কার্যকর্তাগণ উপস্থিত ছিলেন।
আপনারা আপনারা সকলে জানেন যে আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুসারে প্রত্যেকটা মন্দির চোদ্দ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সমস্ত মন্দিরগুলোকে সাফাই করার একটা কর্মসূচি আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছে। আপনারা সকলেই জানেন আগামী বাইশ তারিখে মানে আগামীকাল প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে, যেটা আমাদের কোটি কোটি হিন্দুদের দীর্ঘদিনের আমাদের একটা দাবি ছিল এবং আমাদের বহু সংগ্রাম বহু লড়াই ছিল। সেটা আগামীকাল আমাদের সেই দাবি পূরণ হতে চলছে, আমাদের মনোবাসনা পূর্ণ হতে চলছে। সনাতনী সমস্ত আমাদের যারা হিন্দু সনাতনীরা আছেন, হিন্দুদের বাইরেও যারা আছেন, সকলেই চাইছেন রাম মন্দির প্রতিষ্ঠা হোক। তারই পূর্ণ লগ্নে মাননীয় মুখ্যমন্ত্রী জি এসছেন এবং পুরো মাতারবাড়ি এখানে স্বচ্ছতা অভিযান করেছেন এবং প্রদীপ প্রজ্বলন করেছেন এবং আগামীকাল যে প্রাণ প্রতিষ্ঠা হবে তারই অঙ্গ হিসেবে আজকের এই আমাদের এই কর্মসূচি।
এদিন মুখ্যমন্ত্রী মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পুজো দেন, তারপর পাশে থাকা শিব মন্দিরও পুজো করেন। পাশাপাশি এদিন সন্ধ্যায় মন্দির স্বচ্ছতা কার্যক্রম এবং সন্ধ্যাবেলা মায়ের মন্দির চত্বরে এক হাজার প্রদীপ প্রজ্বলন করেন। উদয়পুর মাতাবাড়ি চত্বরে এলাকার আরক্ষা দপ্তরের কর্মীদের দ্বারা নিরাপত্তা ছিল বেশ জোরদার। এদিন মুখ্যমন্ত্রী আসাকে ঘিরে দলীয় কার্যকর্তাদের উপস্থিতি ছিল ব্যাপক সংখ্যক। Syandan TV.